গ্রামের একমাত্র রাস্তাটি ছোট থাকার কারণে গ্রামের ভেতরে এম্বুলেন্স সহ কোনো ধরনের গাড়ি প্রবেশ করতে পারে না। গ্রামের রাস্তাটি বড় করার জন্য গ্রামবাসীরা দফায় দফায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের পাশাপাশি প্রশাসনিক আধিকারিকদের কাছে গিয়ে জানানোর পরও আজ অব্দি গ্রামের একমাত্র চলাচলের রাস্তাটি বড় হয়নি। অবশেষে খুব শীঘ্রই গ্রামের রাস্তাটি বড় হবার জন্য কাজ শুরু হবারও আশ্বাস দিলেন মন্ত্রী টিঙ্কু রায়।
গ্রামের জন্মলগ্ন থেকে প্রায় চল্লিশ বছর ধরে গ্রামের একমাত্র রাস্তাটি ছোট থাকার কারণে গ্রামের ভেতরে এম্বুলেন্স সহ কোনো ধরনের গাড়ি প্রবেশ করতে পারে না। গ্রামের রাস্তাটি বড় করার জন্য গ্রামবাসীরা দফায় দফায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের পাশাপাশি প্রশাসনিক আধিকারিকদের কাছে গিয়ে জানানোর পরও আজ অবধি গ্রামের একমাত্র চলাচলের রাস্তাটি বড় হয়নি। উপরন্তু রাস্তার পাশের নদীর জলে দিনের পর দিন রাস্তাটি ভেঙে আরও ছোট হয়ে যাচ্ছে। এর ফলে গোটা গ্রামের মানুষের মধ্যে দীর্ঘদিন ধরে তীব্র ক্ষোভ বিরাজ করছে। অবশেষে মন্ত্রী টিঙ্কু রায় গ্রামের মানুষের পাশে দাঁড়িয়ে আশ্বাস দিলেন এবং শুধু আশ্বাসই নয়, দপ্তরের আধিকারিকদের নিয়ে গ্রামে গিয়ে সরজমিনে তদন্ত করে ডিপিআরও তৈরি করে ফেলেছেন। খুব শীঘ্রই গ্রামের রাস্তাটি বড় হবার জন্য কাজ শুরু হবারও আশ্বাস দিলেন মন্ত্রী টিঙ্কু রায়। ঘটনা কৈলাসহরের বলেহর গ্রামে। উল্লেখ্য, কৈলাসহরের জলাই গ্রাম পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ড এলাকায় অবস্থিত বলেহর গ্রাম। বলেহর গ্রামে প্রায় তিনশো পরিবারের বসবাস রয়েছে। বলেহর গ্রামের নব্বই শতাংশ মানুষই কৃষি কাজের উপর নির্ভরশীল। গ্রামের জন্মলগ্ন থেকেই তিনশো পরিবারের চলাচলের জন্য গ্রামে কেবলমাত্র তিন ফুট প্রশস্ত একটি রাস্তাই রয়েছে। এই তিন ফুট রাস্তা দিয়ে গ্রামে ছোট বড় কোনো ধরনের গাড়ি ঢুকতে পারে না। গ্রামে গাড়ি ঢুকতে না পারায় গ্রামের কৃষকরা তাদের উৎপাদিত শাকসবজি সরাসরি বাজারে এনে বিক্রি করতে পারে না, যার ফলে গ্রামের কৃষকরা দীর্ঘদিন ধরে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। গ্রামের একমাত্র তিন ফুট প্রশস্ত রাস্তাটির পাশে মনু নদী রয়েছে। মনু নদীর ভাঙ্গনের ফলে গ্রামের রাস্তাটি মনু নদীর জলে তলিয়ে যাচ্ছে। সাম্প্রতিককালে মন্ত্রী টিঙ্কু রায় বলেহর গ্রামে মনু নদীর ভাঙ্গন পরিদর্শন করতে যাবার পর গ্রামবাসীরা রাস্তাটি বড় করে দেবার দাবি জানিয়েছিলেন। গ্রামবাসীদের কথা শোনার পর মন্ত্রী সেই সময় কথা দিয়েছিলেন, রাস্তাটি বড় করার জন্য উনি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। সেই প্রতিশ্রুতি মোতাবেক মন্ত্রী টিঙ্কু রায় স্থানীয় পূর্ত দপ্তরের আধিকারিকদের নির্দেশ দিয়েছিলেন রাস্তাটি বড় করার জন্য কার্যকরী ভূমিকা নেওয়ার জন্য। পূর্ত দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যেই দপ্তরের আধিকারিকরা কয়েকবার গ্রামে গিয়ে রাস্তার জরিপ করে ডিপিআর অর্থাৎ ডিটেলস প্রজেক্টের রিপোর্ট তৈরি করে ফেলেছেন। যদিও রাস্তাটি বড় করার ক্ষেত্রে সামান্য জায়গা নিয়ে সমস্যা তৈরি হয়েছিল, সেই সমস্যার সমাধান করার জন্য মন্ত্রী টিঙ্কু রায় পূর্ত দপ্তরের আধিকারিকদের নিয়ে ফের গ্রামে গিয়ে রাস্তাটি পরিদর্শন করেন। পরিদর্শনকালে মন্ত্রীর সাথে ছিলেন পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার প্রদীপ রঞ্জন দাস, জলাই গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিতোষ দে, উপপ্রধান বীনেন্দ্র মাহিষ্য দাস, পূর্ত দপ্তরের অপর দুই আধিকারিক প্রণব দাস, দেবপ্রিয় সিনহা সহ আরও অন্যান্যরা। মন্ত্রী গ্রামে গিয়ে প্রথমে গ্রামবাসীদের সাথে বৈঠক করেন এবং সেই বৈঠকে রাস্তা বড় করার জন্য জায়গার সমস্যার সমাধান করেন।
এই সমস্যা সমাধানের ফলে গ্রামবাসীরাও খুশি। বৈঠক শেষে মন্ত্রীসহ সবাই তিন ফুট প্রশস্ত তিন কিলোমিটার রাস্তাটি পরিদর্শন করেন। পরিদর্শন শেষে মন্ত্রী টিঙ্কু রায় সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে দীর্ঘদিন পর বলেহর গ্রামের মানুষদের স্বপ্ন অবশেষে পূরণ হতে যাচ্ছে। রাস্তাটি বড় করার কাজ শুরু করার জন্য যাবতীয় প্রস্তুতি সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যেই নেওয়া হয়ে গেছে।
ব্যাপারে।
এটা আপনারা জানেন, ঝলাই গ্রাম পঞ্চায়েতের ছ নম্বর ওয়ার্ড বলহর। বলহরও আসলে একটা গ্রামই ধরে নিতে পারেন, বিশাল বড় জনবসতি, এখানে প্রায় আড়াইশো থেকে তিনশো পরিবার বসবাস। এবং এই রাস্তাটা প্রায় তিন কিলোমিটার। আপনারা দেখেছেন যে এই রাস্তাটা দীর্ঘ সময় ধরে ওরা কাঁচা রাস্তায় যাতায়াত করে এবং সাইডে যেহেতু মনু নদী, মনু নদী অনেকখানি রাস্তা ভেঙে নিয়েছে, ভিতর থেকে এটা বাইক নিয়ে বেরোতে কষ্ট হচ্ছে, বৃষ্টির সময় তো বেরোনোই খুব মুশকিল। যাই হোক, এটা আমাদের পিডব্লিউডি দপ্তর ডিপিআর রেডি করেছেন। যেহেতু অনেক অর্থের বিষয়, এটা একটা বড় লম্বা রাস্তা, তিন কিলোমিটার লম্বা রাস্তা করতে প্রায় সাত আট কোটি টাকার দরকার। চেষ্টা করছি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলি, এই রাস্তাটা যেন খুব শীঘ্রই করা যায়, এখানকার মানুষের সমস্যাটা সমাধান হয়।